এই পৃথিবীতে আমরা যখন আসি, কিভাবে আসি? অনেক কিছু নিয়ে আসি না, একদম জাস্ট সদ্য যখন ভূমিষ্ঠ হয় একটা মানব সন্তান, তার হাত কিছুই থাকে না, হাত টাত সব কিছু খালি থাকে, শুধুমাত্র সে আসে পৃথিবীতে, তাই না? আর যখন সে চলে যায় তখন সেই মানুষটা কি নিয়ে যায়? এই যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্পদ, আত্মীয় স্বজন, সন্তান, প্রিয়জন, কাউকে সঙ্গে নিয়ে না, ওই হাত পা খালি নিয়ে। অর্থাৎ এই পৃথিবীতে থাকার সময়টুকুতে যা যা তৈরি হয় সেটাই পৃথিবীতেই তৈরি হয়, এবং যা যা তৈরি করে সে তৈরি করছে সেটা কিন্তু সে এটা অন্য কারো ছিল, বর্তমানে সে পৃথিবীতে এসে সে সেটা তৈরি করছে, আবার পরবর্তীতে সে চলে গেলে অন্য কেউ সেটা আবার তৈরি করবে। খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে আসলে কি, আসলে এই কাজগুলো, যে কাজগুলো একজন মানুষ পৃথিবীতে এসে করছে, সে যখন আসছিল পৃথিবীতে তার আগে যে ছিল সেও এরকমভাবেই সংসার, সম্পদ, ছেলে মেয়ে, বউ, বাচ্চা কাচ্চা সব কিছু নিয়েই চলেছে। যে চলে যাবে, সে যখন চলে যাবে পরবর্তীতে কেউ না কেউ ঠিকই সেই শূন্যস্থান পূরণ করে সংসার, বাচ্চা কাচ্চা, পরিবার সব কিছু নিয়েই থাকবে। অর্থাৎ পৃথিবীর মধ্যে সব কিছু কিন্তু লিমিটেড না? আসার সময় আসছি না কিছু নিয়ে, এখানে যা তৈরি করছি সেগুলো আবার রেখে দিয়ে টাটা বাই বাই করে চলে যেতে হবে। থাকছে কি? থাকছে শুধু আমিত্বটা, আমি মানুষটা, তাই না? তো সেই আমি মানুষটা আমরা কতটুকু সেই কথাটা চিন্তা করে কাজ করি, আর কতটুকু জাগতিক আরও পাইতে হবে, কার জিনিস আছে দখল করতে হবে, কাকে বঞ্চিত করতে হবে, এগুলো করি। এগুলো কি? এগুলো আমার চোখে হচ্ছে। হ্যাঁ, তোমাদের প্রজন্ম বলছি, এই যে সম্পদের পাহাড় আমরা তৈরি করতে থাকি, করতে থাকি, করতে থাকি, পরবর্তীতে কিন্তু ওই যে খালি হাতেই চলে যাচ্ছে। কিন্তু তো এই সম্পদের পাহাড় তৈরি করে কি করি? আমাদের সন্তানদের মধ্যে একটা যুদ্ধের ব্যবস্থা করে দিয়ে আমরা চলে যাই। ভাবি দূর, আমি তো আর থাকছি না, তাহলে আর কী লাভ হলো? প্রকৃত অর্থে যে সন্তানের মধ্যে আমরা একটু ব্যথা পেলে কেঁদে উঠি, যে সন্তানটা একটু জোরে চিৎকার দিলে আমরা বলি কি হয়েছে বাবা, কি লাগবে বলো, অর্থাৎ সন্তানে আমরা ভালো চাই। তাহলে এই সম্পদের সারা জীবন পাহাড় গড়ে দিয়ে আমরা কি সন্তানের খুব একটা ভালো করে দিতে পারলাম না? মধ্যে দিয়ে আমরা তার ভবিষ্যৎটাকেও ধ্বংস করে দিলাম। কারণ এই সম্পদের পাহাড় আর যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের যে কোনো আশেপাশের যে সমস্ত উদাহরণ দেখতে পাই, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা ক্ষোভ, একটা পারস্পরিক ভাই বোনদের মধ্যে হোক, আত্মীয় স্বজনের মধ্যে, পরস্পরের মধ্যে পারস্পরিক দখলের একটা প্রতিযোগিতা তৈরি করে, যেগুলো কোনো ক্ষেত্রে কোনো সুফল বয়ে আনে না। জাগতিক সব কিছুই একটা লিমিট থাকা দরকার, মনে রাখা দরকার যে এই জাগতিক জিনিসের বাইরেও আমাদের কিছু কিছু জিনিস করতে হয়। হ্যাঁ, যে সময়টুকু আমাদের আছে তো খুব একদম লিমিটেড, খুব একদম লিমিটেড। তাও আবার সেটা কতটুকু লিমিটেড সেটাও আমরা কিন্তু জানি না। আশটুকু জানি, আসছি, আসাটা তাও তো একদম 9 মাস অ্যাটলিস্ট ঢোল পিটায় পিটায় আসি, কিন্তু যাব কখন সেটা 9 দিন তো দূরের কথা, 9 সেকেন্ড আগেও আমরা কিন্তু বলতে পারি না। কথাটা কিন্তু অনেক গভীর। এইটুকু যদি মাথায় রাখতে পারো যে জীবনে এখানে থেকে খালি হাতে যাব, কিন্তু এখানে এমন কিছু সৃষ্টি করে যাব না যেটা পরবর্তীতে আমার প্রজন্মের জন্য একটা ক্ষোভের ডাস্টবিন তৈরি করে, আমার প্রজন্মের জন্য একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করে, আমার প্রজন্মের জন্য যেন একটা, ও যে অনেক বলে না, আরে গেছে গেছে একটা আজাজিল গেছে, আজরাইল চলে গেছে, বাইচা গেছি আমরা তার হাত থেকে, এটাও যেন না তৈরি হয়। নিজের আমলটাকে নিয়ে যাব, যে আমলটা হবে মানুষের কথা বলে, যে আমলটা, ইয়েস, যে আমলটা নিয়ে আমি পরিতৃপ্তভাবে যখন আমি চলে যাব, দেখা যাবে যে আমরা যাওয়ার পরও মানুষরা বলবে, আহা একটা ভালো লোক চলে গেছেন, আহা আমরা একটা ভালো মানুষকে হারালাম। সন্তানরা যাতে মানুষের মতো মানুষ হয়েছে, এটা আমি নয়, আমার পরবর্তী মানুষরা বলবে। এরকম মানসিকতায় যখন আমরা চলতে পারবো, এরকম মানসিকতায় যখন আমাদের ভেতরে একটা বোধ জাগ্রত হবে, তখনই কিন্তু আমি বলবো একটা প্রকৃত মানুষ হওয়া যায়। আর সেই প্রকৃত মানুষ হওয়ার চেষ্টাটাই করা উচিত। অর্থ দিয়ে, আত্মসাৎ দিয়ে, ধ্বংস দিয়ে আর যাই হোক প্রকৃত মানুষ হওয়া যায় না। আজ নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।